সর্বনিম্ন 85,000 টাকা থেকে সর্বোচ্চ 2,75,000 সুপার বোরাক, 10,000 টাকা ডিসকাউন্ট,
শুনলাম ভাই গাড়ির দাম নাকি কিছুটা কমছে।
মাত্র 85,000 টাকা। 64টা জেলায় কুরিয়ারে নিতে পারবে ইনশাল্লাহ।
ওয়ান অফ the best ব্যবসায়ী আমার ভাই।
একটা মিটারের দাম 1800 টাকা, যেখানে মানুষ 400 টাকার মিটার দেয়। এগুলো সব রিক্সায় দেয় না। 1000 ওয়ার্ডের দাতাই মোটর এবং কন্ট্রোলার। এই সিটগুলো দেখেন খুব সফট সিট, সেগুলো এসএস এর বাম্পার। 55,000 টাকা।
1,55,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে গাড়ি।
এই রিক্সাটা খুবই জনপ্রিয় রিক্সা, প্রতিটা পাঁচ সান্ডির অরিজিনাল মাল। আসার পরে যতটুকু পারি সম্মান করবো।
দুইটাই বাঘের বাচ্চা দেখেন, পাহাড়ি অঞ্চলের গাড়ি।
এই গাড়িটা নারায়ণগঞ্জের মধ্যে আমি ছাড়া আর কারো কাছে নাই। 2000 পর্যন্ত হোয়াইট নিতে পারবেন। 32,000 টাকার গাড়ি 1,30,000 টাকা। প্রতিটা গাড়ির সাথে কিন্তু আমরা তামার চার্জার দিই, কোনো অ্যালুমিনিয়ামের চার্জার দিই না।
মনের মতো করে কাস্টমাইজ করে আপনি কিন্তু গাড়িটা নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসলে গাড়ি দিয়ে তো ভরে বলছেন, শোরুমে জায়গা নাই, বাইরেও রাখছেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। জি জি
আচ্ছা, সব ধরনের গাড়ি আছে তো ভাই, কুরিয়ারে নিতে পারবো?
জি, সব ধরনের গাড়ি আছে। বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ারে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার সর্বনিম্ন গাড়ি শুরু হয়েছে কত থেকে?
আমার সর্বনিম্ন 85,000 টাকা থেকে সর্বোচ্চ 2,75,000 সুপার বোরাক, সুপার বোরাক।
সুপার পাওয়ার। আচ্ছা, তাহলে আমরা একে একে দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। সরাসরি পুরানো ব্যবসায়ী থেকে, নারায়ণগঞ্জের যে পুরানো ব্যবসায়ী আছে তাদের মধ্যে ওয়ান অফ the best ব্যবসায়ী আমার ভাই, যেহেতু অনেকদিন যাবত সাপোর্ট দিচ্ছে এবং ব্যবসা করতেছে, ইনশাল্লাহ ভালো জিনিসটা পাবেন, এটা বলা চলে। তো ভাই শুরুতে কি দেখাবেন?
আমরা শুরুতেই রিক্সা দেখাবো, রিক্সা থেকে আরম্ভ করব।
মানে যাদের বাজেট কম।
জি জি, বাজার যাদের কম, এটা হচ্ছে হাফসাদ রিক্সা। এই হাফসাদ রিক্সার মধ্যে বর্তমানে দেখবেন খুব কম দামি মালামাল মানুষ ইউজ করে। আমরা কিন্তু কম দামি দিই এই দেখেন মিটার দিছি, একটা মিটারের দাম 1800 টাকা, যেখানে মানুষ 400 টাকার মিটার দেয়।
হ্যাঁ, আচ্ছা, 1800 টাকা মিটারটা।
এই 1800 টাকার মিটার দিছি আমরা, কম দামি মিটার দিই নেই।
হুম হুম
তারপরে দেখেন এই যে 3 গিয়ারের পিক আপ, তারপর কন্ট্রোলারটা দিছি সব বড় কন্ট্রোলার, এগুলো সব রিক্সায় দেয় না।
আচ্ছা, এই কন্ট্রোলার চাইলে আপনি 400 টাকা দিতে পারবেন, আবার এটা চাইলে 4000 টাকাও দিতে পারবেন, এরকম আর কি।
না, হ্যাঁ, অর্থাৎ দামের দিক থেকে অনেক পার্থক্য।
আচ্ছা,
তাইলে দামও পার্থক্য, মানেও পার্থক্য।
মানে আপনি যে পুরানো ব্যবসায়ী, আপনার সুনাম ধরে রাখার জন্য তো আপনার ভালোটা দিতে হবে।
গুণগত মান অবশ্যই ভালো হতে হবে।
হ্যাঁ, তারপরে ভাই?
আমরা সেই সেনাবাহিনী ডিজেল প্ল্যানের সাথে ব্যবসা করেছি, একথা বাংলাদেশের অধিকাংশ মানুষই জানে যারা আমাদেরকে চিনে।
আচ্ছা, হ্যাঁ
তারপরে দেখাবো বড় গাড়ি, এটা হচ্ছে এস পাওয়ার মডেল, নারায়ণগঞ্জের চলে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই যে 1000 ওয়ার্ডের দাতাই মোটর এবং কন্ট্রোলার, 5 ব্যাটারির 9 সিট।
আচ্ছা,
এটা হচ্ছে ডয়েডো গাড়ি, এই যে ডয়েডো গাড়ি।
ডয়েডো,
এই গাড়িটার মধ্যে ফ্যাসিলিটিস আছে দেখেন, এখানে হাতের ব্রেক আছে, পায়ের ব্রেক আছে, 3 গিয়ারের পিক আপ আছে, তারপরে বাম্পার আছে, তারপরে যে সিটগুলো দেখেন তার সাউন্ড সিস্টেম আছে, হাতল আছে, পাপুস আছে।
পায়ের ব্রেক আছে। আচ্ছা,
এই গাড়িগুলো কমপ্লিটলি আমাদেরকে নিতে পারবেন বাংলাদেশের সব জায়গায়।
দেখেন।
এবং দামও সাশ্রয়।
আচ্ছা, স্প্রিংগুলো ভাই, স্প্রিংগুলো হেভি আছে তো?
এই গাড়িগুলো হ্যাঁ অবশ্যই দেখেন আপনি, এই যে দেখেন এটা হচ্ছে 16, এক অরিজিনাল ZYZ। তারপরে চাকা হচ্ছে 412।
আচ্ছা,
যেহেতু প্যাসেঞ্জার বসবে বেশি, লোড নিবে বেশি, এই জন্য এটা শক্তিশালী হিসাবে চাকাগুলো বেশি দেওয়া হয়েছে।
এই গাড়িটার দাম কত?
এই গাড়ির দাম হচ্ছে 2,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা,
2,35,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
10,000 টাকা ডিসকাউন্ট।
শুনলাম ভাই গাড়ির দাম নাকি কিছুটা কমছে।
গাড়ির দাম কমছে বলা যাবে না, কারণ বর্তমানে ডলার ক্রাইসিস, গাড়ির দাম বাড়ছে, তারপর আমরা কম রেটে বিক্রি করতেছি, এটা হলো বড় কথা।
আচ্ছা ওকে, মানে এই তথ্যটা আসলে অনেকে ভিডিওতে বলে শুধু কমছে কমছে কমছে, কিন্তু বাস্তব যেটা সেটা কিন্তু ডলার রেট বাড়লে মালের দাম বাড়ে, যেহেতু এটা চায়না থেকে আমদানি হয়, ঠিক আছে।
না কমে নেই, বাড়ে আসে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সুতরাং ভাইয়ের সাথে যখনই আপনি গাড়ি নেন, এক বছর পরে নিল, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, যাচাই করে নেবেন। হ্যাঁ ভাই, তারপরে?
এটা হচ্ছে বোরাক পাওয়ার। এই গাড়ির সামনের দিকে দেখেন বাম্পার আছে, যাতে সামনের গ্লাস আছে 5 মিলি গ্লাস। হ্যাঁ, তারপরে এটার উপরে একটা ওয়াইবার আছে, যাতে কুয়াশা পড়লে পানি পড়লেই হবে। সাউন্ড সিস্টেম আছে, এই যে ভিতরে দেখেন লুকিং গ্লাস আছে।
হ্যাঁ, পরিষ্কার হবে। হ্যাঁ,
তারপরে এই যে ডিজিটাল মিটার এই গাড়িগুলো, তারপরে যে এইখানে বক্স আছে দুটা, মোবাইল টাকা পয়সা রাখার জন্য।
ডিজিটাল মিটার। হ্যাঁ, আচ্ছা,
এই যে পাদানি আছে, পাপুস আছে। বোরাক পাওয়ার হচ্ছে এই গাড়িটার ইম্পোর্টার নেম। এই সিটগুলো দেখেন খুব সফট সিট। এই গাড়িটা মিনি বোরাক গাড়ি। দূর থেকে যদি এটাকে পুরো গাড়িটাই দেখেন, এই যে দেখেন বাম্পারটা দেখেন চকচক করতেছে, এগুলো এসএস এর বাম্পার। তারপরে এই দেখেন পিছনে ইন্ডিকেটর ল্যাম্প।
হ্যাঁ,
টোটালি গাড়িটা একটা সুন্দর একটা গাড়ি, 6 সিটের গাড়ি, অর্থাৎ 6 জন প্যাসেঞ্জার বসতে পারবে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো 5 জনও বসবে, সেটা ডিপেন্ড করে ড্রাইভার এবং প্যাসেঞ্জারের মনস্তাত্ত্বিক ব্যাপারের উপর। এই গাড়িটার দাম নিচ্ছে আমরা মিশুকের বড় ব্যাটারি দিয়া 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা, 55,000 টাকা।
1,55,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে গাড়ি,
এই গাড়িটা পাউডার ব্যাটারিতে আমাদের থেকে নিতে পারেন মাত্র 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকায়।
এটা মডার্ন টাচের গাড়ি, এই পিছনে দুইজন, সামনে দুইজন, এই 4 জন বা 5 জন বসতে পারবে এই গাড়িতে। এই রিক্সাটা খুবই জনপ্রিয় রিক্সা এবং ভালো রিক্সা।
আচ্ছা, আমরা দেখি নারায়ণগঞ্জের ভিতরে অনেকে এই গাড়িগুলো চালায়, ঠিক আছে, এই যে স্টেডিয়াম বা হচ্ছে আপনার বিভিন্ন চিপা চাপার মধ্যে।
হ্যাঁ, এই গাড়িটার অনেক চাহিদা, নারায়ণগঞ্জের মধ্যে অনেক চাহিদা নারায়ণগঞ্জের এই গাড়িটা। জি,
আচ্ছা, ধরেন আপনার কাছে যদি কেউ আসে, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে সামনে একটা জালকুড়িতে যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের পরে গাড়ি থামবে যেখানে, সেখান থেকে আমার শোরুম, এই যে মেইন রোডের পাশে।
হ্যাঁ, এই যে ফ্লাইওভার, হ্যাঁ, ফ্লাইওভার দিয়ে জালকুড়ি স্ট্যান্ড থেকে এইখানে তাকাইলে আপনারা কিন্তু বিশাল বড় একটা শোরুম দেখতে পাবেন।
জি হ্যাঁ
হ্যাঁ, গাড়ি সারি সারি সাজানো আছে ভাই।
জি ভাই।
আচ্ছা, তারপরে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। এরপরে
এরপরে দেখাবো এই লাল কালারের মিশুকটা, এটা হচ্ছে সানডি। আবার অনেকে মনে করতে বোরাক পাওয়ার কি, বোরাক পাওয়ারটা বলে নাকি এটা হচ্ছে ইম্পোর্টার নেম, কারণ ইম্পোর্টার তো একজন দেশের আছে, এখন ইম্পোর্টাররা চাইতেছে তাদের নামটা রাখতে, এই জন্য এটার মধ্যে আছে।
আচ্ছা,
এই হচ্ছে দেখেন গ্লাস, 5 মিলি গ্লাস। তারপরে এই দেখেন এটা হচ্ছে এই যে সান্ডির লোগো, সান্ডির নাম।
হুম হুম
তারপরে এই যে এখানে দেখেন এই যে সান্ডির লোগো, সান্ডির নাম, প্রতিটা পার্ট সান্ডির অরিজিনাল মাল। এই গাড়িটার মধ্যে আপনার ডিজিটাল মিটার আছে, 3 গিয়ারের পিক আপ আছে, হাতল আছে, সাউন্ড সিস্টেম আছে, রোম লাইট আছে। হ্যাঁ, এই গাড়িটা খুবই কমফোর্টেবল গাড়ি, লাল কালারের গাড়ি, সবুজ কালার লাল কালার দুইটা গাড়ি এখানে ডিসপ্লে করা আছে। এই যে সিট, এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,48,000 টাকা। দামাদামি এক দাম বলে দিচ্ছি, আসবেন আর নিয়ে যাবেন, আর ফোন করে দাম জিজ্ঞেস করার দরকার নেই।
আচ্ছা,
আসার পরে যতটুকু পারি সম্মান করবো, এটা হলো কথা। হ্যাঁ, যতটুকু পারি সম্মান করবো।
আসলে হ্যাঁ
অনেক ভাই ফোনে আবার দাম জিজ্ঞেস করে, দাম তো বলেই দিলাম, দাম না নিয়ে অন্য কথা বলেন, আসেন, আসার পরে তো আমরা বলতেছি না যে এটা আলোচনা সাপেক্ষে যতটুকু পারি আপনাকে সম্মান করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে সবুজ কালার গাড়ি, সবুজ কালার একই গাড়ি, লাল কালার সবুজ কালার।
একই গাড়ি,
এই গাড়িটা,
দুইটাই বাঘের বাচ্চা দেখেন, অস্থির। বলেন।
গাড়ির সিটগুলো দেখেন, বসে আরাম পাবে, প্যাসেঞ্জার বলবে না যে না বসে মনে হবে যে এগুলো সেলুন চেয়ারে বসে আছে।
হুম হুম প্যাট আছে কিন্তু নিচে, হ্যাঁ দুইটাতেই।
জি,
আচ্ছা ওকে।
আমাদের কাছে আরেকটি গাড়ি আছে, সেটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের গাড়ি।
পাহাড়ি অঞ্চলের গাড়ি
এই গাড়িটা নারায়ণগঞ্জের মধ্যে আমি ছাড়া আর কারো কাছে নাই।
তাই নাকি?
হ্যাঁ, 1500 ওয়ার্ডের।
খাগড়াছড়ি বান্দরবানে যারা চালাবে, সিলেট।
এই যে দেখেন এই গাড়িটা, এটা হচ্ছে সুপার বোরাক, নারায়ণগঞ্জের মধ্যে আর কারো কাছে নাই। যদি কেউ থাকে আমার জানা নাই, কিন্তু না থাকার সম্ভাবনাই বেশি। দেখেন পিছনে এটা ডিফারেন্সিয়ালটা কি, বললাম যে কারো কাছে নাই। দেখেন এই যে কন্ট্রোলার,
ও অস্থির কন্ট্রোলার ভাই।
এই কন্ট্রোলারটা হচ্ছে 1500 ওয়ার্ডের, মোটর হচ্ছে ডিফারেন্সিয়াল।
হুম
মোটরটা দেখেন ডিফারেন্সিয়াল মোটর, কত বড় মোটর দেখেন, এটা শক্তিশালী মোটর।
আচ্ছা, পাহাড়ে উঠে যাবে এই অটো।
খাগড়াছড়ি রাঙ্গামাটি পাহাড়ে ওঠার জন্য।
হ্যাঁ
তারপরে সিটগুলো দেখেন একেবারে সেলুন সিট, যেগুলো হচ্ছে বড় গাড়িগুলোতে থাকে, বিশেষ করে বলবো,
আচ্ছা, এখন ব্যাপার আছে, অনেকে কিন্তু হেভি হেভি মাল ওটানে, বস্তা বস্তা ওটানে, তাদের জন্য কিন্তু শক্তিশালী গাড়ির প্রয়োজন হয়। উঁচু ব্রিজ যেখানে আছে আমার মনে হয় সেইখানকার জন্য উপযোগী।
বিশেষ করে মনে করেন ফরিদপুরে যে খাড়া খাড়া ব্রিজ আছে, নারায়ণগঞ্জে যে ওভার ব্রিজ আছে, ফ্লাইওভার আছে, এইগুলোতে যদি চলতে চায়, dhaka শহরে যেহেতু ফ্লাইওভার চলতেছে, এই ধরনের এলাকার জন্য এই গাড়ি অনায়াসে উঠতে পারে, লোড যতই হোক।
হুম হ্যাঁ
1500 2000 পর্যন্ত ওয়াইট নিতে পারবে, এটা 2000 কিলো পর্যন্ত, 1500 তো না, 2000 পর্যন্ত কিলো নিতে পারবে।
বাহ বাহ। আচ্ছা, দাম কত আছে ভাই?
এটার দাম পড়বে 2,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,75,000 টাকা।
হুম
ভালো ব্যাটারি দেওয়া। ব্যাটারি কি পাবেন?
ভালো ব্যাটারি,
ইলং, পাওয়ার প্লাস, মিশু, তারপরে তুফান, এইগুলো নিতে পারবেন, বা কিং পাওয়ার, যে ব্যাটারিটা নেয় নিতে পারে। 29 কেজি প্লাস বড় ব্যাটারি, 6 মাসের গ্যারান্টি।
ব্যাটারি 6 মাসের গ্যারান্টি।
জি
এটা যে কোনো জায়গায় বসে ব্যাটারি গ্যারান্টি নিতে পারবে, আপনার কাছে আসতে হবে না তো?
হ্যাঁ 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 ইনশাল্লাহ। না আসতে পারে, আর যদি আসতে আমার যোগাযোগ করবে, সমস্যা নেই, আমরা ব্যবস্থা নেব।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ তারপরে
তারপরে দেখাবো এই বোরাক মডেলের, বোরাকটা এটা কিন্তু বোরাক মডেলটাকে অনেকে বলে সেনা কল্যাণের গাড়ি।
আচ্ছা
আসলে সেনা কল্যাণ কিন্তু ব্যবসা আমাদের সাথে করছে অনেক আগে, এখন সেনা কল্যাণ কোনো গাড়ি বেছে না, ব্যবসার মধ্যে নাই, একযুগ হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
এখন এই মডেলটা সেনা কল্যাণ, অনেকে আবার দেখা যায় সেনা কল্যাণের গাড়ি বইলা দামটা একটু বেশি নিয়ে নেয়। তা সেনা কল্যাণের কোনো গাড়ি নাই, মডেল আছে এখনো। এই গাড়িটা হচ্ছে মিশুকের 1200 ওয়ার্ডের মোটর দেওয়া, এই যে পিছনে বাউ সিট আছে, ডাবল সিট, এটা 9 সিটের 4 ব্যাটারির গাড়ি।
হুম হুম,
4 ব্যাটারির এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে বাংলাদেশের 64টা জেলায়, যেখান থেকে ইচ্ছা ওখানে।
আচ্ছা,
এই গাড়িটা আমার থেকে নিতে হবে 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000, 1,75,000।
হুম,
তারপরে আসলে আলোচনা সাপেক্ষে যতটুকু পারি ইনশাল্লাহ আলোচনা করব।
অবশ্যই। তারপরে?
এই গাড়িটা হচ্ছে মডার্ন চার্জের গাড়ি, মডার্ন টাচ।
হুম,
এই গাড়িটা দেখেন, এই গাড়ি কিন্তু এটা প্রায় সিএনজির সিট, পিছনে বলবে এটা সিএনজির সিট।
সিএনজি সিট। আচ্ছা,
সিএনজিতে যেমন পিছনে তিনজন বসা যায়, এই বডিতে এই গাড়িতে তিনজন অনায়াসই বসতে পারবে, সামনেও তিনজন, ছয়জন, ছয়জন লইয়া সুন্দর চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তিনজন, ছয়জন আরামসে।
এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,30,000 টাকা, 32,000 টাকার গাড়ি 1,30,000 টাকা।
1,30,000। কত মডেল আসছে দেখেন।
তারপরে এখানে আছে বোরাক পাওয়ারের ডয়ডু গাড়ি, এই যে ডয়ডু, এনডি ডয়ডু, এটা অরিজিনাল চায়না গাড়ি, এই দেখেন হেভি। তারপরে দেখেন আমি যদি এটা সকেট জাম্পারটা একটু খেলি, দেখেন কত সাসপেনশন।
হুম, আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,52,000 টাকা, 52,000 টাকা।
1,52,000 টাকা।
আর যদি ইজি বাইকে ব্যাটারিটা নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, তারপরে?
তারপরে এখানে আরেকটি মিশুক আছে, এই যে সানডি মিশুক, এই যে দেখেন এই ডিজিটাল মিটার, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে বাংলাদেশের সর্ব জায়গায়।
হুম,
এই যে রোম লাইট আছে, সাউন্ড সিস্টেম আছে, A to Z সবই আছে। আরেকটা কথা, প্রতিটা গাড়ির সাথে কিন্তু আমরা তামার চার্জার দিই, কোনো অ্যালুমিনিয়ামের চার্জার দিই না। অ্যালুমিনিয়ামের চার্জার আর তামার চার্জারে 2,500 টাকা ডিফারেন্স। অতএব একটা গাড়িতে যদি 2,500 টাকা দাম কমে তাহলে অ্যালুমিনিয়ামের চার্জার কম বেশি হয়ে যায়, এই জন্য কমে যায়।
আর দামও কিন্তু 2,500 অটোমেটিক কমে যায়। ঠিক আছে, কোন দিক থেকে আপনি জিততে চাইবেন?
হ্যাঁ, তা আমরা কিন্তু অ্যালুমিনিয়ামের চার্জার দেই না।
আচ্ছা,
এই গাড়িটা আমার থেকে নিতে পারবেন মাত্র 1,36,000 টাকা।
হ্যাঁ,
তারপরে এখানে আরেকটি মিশুক আছে বাউসিট, লাল কালারের গাড়ি, এটা বোরাক পাওয়ারের ইম্পোর্ট করা। এই গাড়িটাও পিছনে দেখেন ডাবল সিট, 1200 ওয়াটের মোটর দেওয়া এই গাড়িতে, কন্ট্রোলারগুলো অনেক বড় কন্ট্রোলার পিছনে আছে।
হুম,
তারপরে এই গাড়িগুলোতে সব দেখেন পর্দাটা দেখেন, খুব সুন্দর পর্দা। আমরা কিন্তু এই গাড়িতে দিছি 412 চাকা, 412 চাকা।
ভালো মানে পর্দা। 412 টাকা দেখেন।
যদি এই গাড়িটা 412 চাকার যেটা আছে ফিটিং করা এইভাবে নেয় তাহলে এসে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
হুম,
আর যদি কোনো ভাই এটা চিকুন চাকা দিয়ে নেয় তাহলে দাম হবে 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা।
আচ্ছা,
অর্থাৎ চিকুন চাকা নিলে 4টা চাকাতে এবং এই সকেট জাম্পারটাও চেঞ্জ হয়ে যায়।
হুম, আচ্ছা,
চিকুটা যদি নেয় তাহলে 5,000 টাকা কমে যাবে, 1,65,000 টাকা হবে। আর এই ডিজাইন, এই ফ্রেমটাকে বলা হয় মিশুক ফ্রেম বা পাইপ ফ্রেম, আর ওইটা হলো সেনা ক্লানের ফ্রেম।
যেভাবে নিতেছেন। হুম হুম আচ্ছা,
যে যেখান থেকেই নিতে চান আমাদের থেকে সব ধরনের গাড়ি ইনশাল্লাহ পাবেন।
পাওয়া যাবে। এছাড়া কিন্তু গাড়ির পার্টস দেখেন, শত শত পার্টস এখানে আছে।
এই যে কত রিং আছে এখানে, এই রিং এগুলো খোলা রিং নিতে পারবে, ব্যাটারি নিতে পারবে, এই যে মেগা পাওয়ার নিতে পারবে, রোড মাস্টার, জিংডিং, এস পাওয়ার, তারপরে ম্যাগনেট পাওয়ার, ওদিকেও আছে ব্যাটারি, এই যে হ্যাঁ অনেক 6 এক্সেল ইলং অনেক ব্যাটারি আছে, যে যেটা নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যত ধরনের পার্টস আছে হরেন থেকে শুরু করে সব কিছু কিন্তু এই জায়গায় আসলে পাবেন, যেটা অন্য শোরুমে গেলে হয়তো বা আপনারা পার্টসগুলো পাবেন না। মন চাইলে মনের মতো করে কাস্টমাইজ করে আপনি কিন্তু গাড়িটা নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়েরা আসলে কষ্ট করে টাকা কামায়, তারা চায় দুই চারটা আমি অটো কিনে ভাড়া দিয়ে যাতে সংসার খরচটা চলে যায়। এইখান থেকে কেমন ইনকাম হইতে পারে যদি নেয় আর কি?
এখান থেকে ইনকামটা বলতে দুইটা ফ্যামিলির ইনকাম। একটা হচ্ছে যে ড্রাইভারটাকে, যে আত্মীয়টাকে কিনে দেবে, সে একটা কর্মসংস্থান পাইল, তো প্রতি মাসে ওই লোকটা ধরেন 20-25 হাজার টাকা ইনকাম করতে পারবে, এবং এই 20-25 হাজার টাকা ইনকাম করার পরেও ওই লোকটাকে 10 থেকে 12 হাজার টাকা দিতে পারবে ইনকাম করে।
হুম আচ্ছা,
তাহলে অ্যাকচুয়ালি গাড়ির ইনকাম হলো কত? 40,000-এর উপরে।
হ্যাঁ
এখন কোনো ভাই যদি মনে করে যে না আমি একাই 40,000 পেয়ে যাবো এরপরে গাড়ি কিনা, না, এরকম বুঝলে ভুল হবে। এই গাড়িটা আপনি ইনভেস্ট করবেন কত? 1,30,000, 2,30,000।
হুম হ্যাঁ,
তো 2,30,000 টাকা ইনকাম করলে 2 লাখ টাকা তো 10,000 টাকা ইনকাম, অনেক বিশাল ইনকাম।
আচ্ছা, 2,30,000 টাকা ইনভেস্টে মাসে 10,000 টাকা ঘরে বসে পাবে, কোনো ঝামেলাবিহীন।
আপনি এই গাড়ি যদি ঘরে বসে পাবেন না, তাই ড্রাইভার তো তার যে একটা আত্মীয়কে কর্মসংস্থান করে দিছে, সেও তো একটা ইনকাম করতেছে।
হ্যাঁ, ডাবল
এখন তারপরে দেখেন সে যদি 3টা গাড়ি নামায় তাহলে ঘরে বসে 3 10 30,000 টাকা, 4টা গাড়ি নামালে 40,000 টাকা, এবং 4টা ফ্যামিলির সে মেনটেন করতেছে।
অবশ্যই। হ্যাঁ, আচ্ছা,
অতএব বিদেশে বসে যে টাকাটা আপনার ব্যাংকে পড়ে আছে সে টাকাটা আপনার একটা আত্মীয়কে একটা গাড়ি কিনে দিয়ে নিজেও লাভবান হন, তার ফ্যামিলিটাকেও লাভবান করেন।
চালান, খুব সুন্দর, অবশ্যই।
তবে হ্যাঁ, আত্মীয়টা ভালো হইতে হবে। আর এই গাড়িটা হচ্ছে দাতাই মোটর দাতাই কন্ট্রোলার, 1000 ওয়ার্ডের দাতাই মোটর দাতাই কন্ট্রোলার, 5 ব্যাটারি 9 সিটের গাড়ি, ডয়েডো গাড়ি।
হুম আচ্ছা, হ্যাঁ,
ডয়েডো গাড়িটা যথেষ্ট চাহিদা। নীল কালারের গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 2,40,000, 10,000 টাকা ইনকাম, 2,30,000, ভালো ব্যাটারি দিয়া।
হুম
আবার শুধু তাই না, বাংলা চাকা দিয়ে, কারণ বাংলা চাকার দাম কিন্তু বেশি, বাংলা চাকা দিয়ে ডয়েডো।
বাংলা। আচ্ছা,
আর এটা হচ্ছে সানডি, একই মডেল একই ফ্যাসিলিটিসের দুটি গাড়ি, কিন্তু নাম দুইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 2,30,000 টাকা, 30,000 টাকা দাম।
2,30,000 টাকা।
গাড়ি ভিডিওর মাধ্যমে প্রতিটা গাড়ির ভিডিওর সাথে সাথে আমি দাম বলেছি।
আচ্ছা আচ্ছা,
এখন কোনো কাজ ভাই যদি আমাকে ফোন করেন, ভাই ওই গাড়িটার দাম কত, ভাই আমি এভাবে বলতে পারবো না। আমাকে বলতে হলে ওই গাড়িটার পিকচার দিতে হবে, এই রেফারেন্স দিতে হবে, তখন আমি বুঝতে পারবো যে এই গাড়িটার এই বলেছি।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে আপনারা জেনে নেবেন। আর অবশ্যই এখানে তো সব দাম বলাই আছে, আমার মনে হয় না আপনাদের কষ্ট করে আর মানে দাম জিজ্ঞেস করতে হবে। তারপরে চলে আসেন, আসলে অবশ্যই আপনাদের একটা অনার কিন্তু উনি করবে, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।